আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে যে দলগত যে কাজটা আছে আমরা এখানে কাজটা সলভ করবো এখানে। ওকে, তো আমাদের এখানে প্রথমত যে কাজটা দেওয়া আছে এখানে বলছে 4-5 জনের দল গঠন করে কাজটা করতে বলছে। এক নম্বর ধাপ, চারটি কাঠির সাহায্যে ABCD চতুর্ভুজ তৈরি করে খাতায় আঁকো এখানে, যেখানে আমাদের একটা কোণ আছে কত 50 ডিগ্রি। ওকে, এবং এবি বাহুটা দেওয়া আছে, বিসি বাহু দেওয়া আছে এবং কি সিডি বাহু এবং কি এডি বাহু দেওয়া আছে এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা। এখানে দুই নম্বর ধাপ কি, এখানে ওপরে বর্ণিত আরো একটি চতুর্ভুজ EFGH আঁকো, যেখানে আমাদের ই কোণটা দেওয়া আছে এখানে। ওপরে বর্ণিত উপায়ে, মানে এই উপায়ে আমরা আরেকটা করবো, যেখানে আমাদের একটা কোণ ই কোণটা দেওয়া আছে এখানে 50 ডিগ্রি, EF দেওয়া আছে কিন্তু 6 সেন্টিমিটার এখানে, এবং কি FG দেওয়া আছে কি 7 সেন্টিমিটার, GH আছে কি 4 সেন্টিমিটার এবং কি EH আছে কি 5 সেন্টিমিটার এখানে। ওকে, তিন নম্বর ধাপ হচ্ছে বাকি কোণগুলো পরিমাপ করে দেখো এবং অনুরূপ কোণগুলো সমান হচ্ছে কিনা এটা আমাদের এখানে দেখতে বলছে এখানে, এবং তাদের চিত্র দেখে তুমি কি তাদের সদৃশ বলতে পারো কিনা এটা আমাদের এক করতে বলছে। ওকে, তো আমরা এখান থেকে আর্ট করার পর একটা সিদ্ধান্তে যাবো। এখানে আমরা বলতে পারি যে দুইটি চতুর্ভুজের অনুরূপ বাহুগুলো সমানুপাতিক এবং অনুরূপ কোণগুলো কি সমান হলে এই চতুর্ভুজকে আমরা কি সদৃশ বলবো এখানে। ওকে, আচ্ছা, এটা করে কিন্তু আমরা মোটামুটি এখানে কি আমাদের অনুশীলনী যে ম্যাথগুলো আছে ম্যাথগুলো সলভ করবো ইনশাল্লাহ। সো আমরা এখানে এখন চিত্রগুলো আর্ট করবো, যে দেখবো কিভাবে।
তো আমরা এবার করবো কি, এই যে এই বিষয়গুলো একটু আর্ট করে দেখবো। তো আমাদের এখানে প্রথম যে কাজটা ছিল 1 নম্বর ধাপ, এখানে কি ছিল, এখানে একটা কোণের মান দেওয়া ছিল 50 ডিগ্রি কোণ ছিল এখানে, এবং কি চারটে বাহু দেওয়া ছিল এখানে। তো আমাদের এবি বাহুটা কত আছে এখানে, এবি বাহুটা 3 সেন্টিমিটার। আমি করবো কি এখান থেকে 3 সেন্টিমিটার অংশ কেটে নেবো এখানে। ওকে, এখান থেকে আমি এটা 1 নম্বর এখানে, তো এই 0 থেকে শুরু করে আমি করবো কি এখানে এই 3 পর্যন্ত 3 সেন্টিমিটার একটা বাহু কেটে নেবো এখানে, এটা হচ্ছে এবি বাহু এখানে। ওকে, তো নাম দেবো এখানে এ বি আর কি, এটা এবি বাহু এখানে, এবং আমাদের এ বাহুতে কোণ হবে কি 50 ডিগ্রি এখানে। তো আমি করবো কি চাঁদার সাহায্যে এখান থেকে এ বাহুতে আমি 50 ডিগ্রি একটা কোণ আর্ট করে নেবো এখানে। তো আমি চাঁদাটাকে এভাবে ধরবো, শূন্যের সাথে মিলাবো এখানে। ওকে, মিলানোর পর আমি করবো কি এখানে 50 হচ্ছে আমাদের এখানে এই পয়েন্টে, এই বরাবর আমি একটা রেখা টেনে নেবো এখানে, এই 50 এই বরাবর আমি একটা রেখা টেনে নেবো এখানে, 50 এই বরাবর। তো মোটামুটি এই রেখাটা আমাদের কত সেন্টিমিটার বলুন তো এখানে, এখানে আমাদের হচ্ছে এসি মানে এবি এখানে বাহু দেওয়া আছে এখানে, আমাদের এবি বিসি সিডি এডি বাহু হবে এখানে 2.5 সেন্টিমিটার এখানে। ওকে, তো আমি এখান থেকে ধরে 2.5 সেন্টিমিটার নিয়ে একটা রেখা নেবো। তো আমাদের কোণের কিন্তু রেখা কম মানে বেশি কম হলে কিন্তু কোনো সমস্যা নেই এখানে। তো আমি এখানে করবো কি এই 0 থেকে এখান থেকে আর কি, হ্যাঁ 0 থেকে এই বরাবর 2.5 নেবো এখানে। তো আমাদের এখানে 2 নিয়ে তারপরে আবার কি নেবো এই বরাবর এখানে। ওকে, তো 2 নিয়ে তারপরে এখানে 2.5 মানে এখান থেকে আমাদের এই যে এই বরাবর যাবে এখানে, এই বরাবর এখানে, এটার নাম হচ্ছে এডি এখানে। ওকে, এই বাহুর নাম হচ্ছে এডি এখানে, I think বুঝতে পারছেন ব্যাপারটা, এডি এখানে ডি। এবং আমাদের এখানে এই বিকে কেন্দ্র করে, হ্যাঁ বিকে কেন্দ্র করে আমরা বিসি বাহুটা নেবো এখানে। তো বিসি কত 3.5 সেন্টিমিটার। তো আমি এখানে একটা রেখা নেই 3.5 সেন্টিমিটার। তো 0 থেকে শুরু করে 3.5, এটা আমাদের এখানে সিডি বাহু এখানে, সিডি না সরি বিসি বাহু এখানে বিসি। আর এখানে আমাদের আরেকটা বাহু এখানে হবে সিডি বাহু এখানে। সো সিডি বাহু কত হবে এখানে 2 সেন্টিমিটার। তো আমি করবো কি এখান থেকে একটা বাহু নেবো 2 সেন্টিমিটার, এটা সিডি নাম দেবো এখানে 2 সেন্টিমিটার সিডি, এটা আমাদের সিডি, এটা হচ্ছে আমাদের কত এখানে 3.5 সেন্টিমিটার এখানে, এবং এটা হচ্ছে আমাদের 2 সেন্টিমিটার এখানে। ওকে, আচ্ছা এখন আমি করবো কি কাটা কম্পাসের সাহায্যে আমি করবো কি এখান থেকে যে এই বিসি বাহুটা, এই বিসি বাহু সমান করে আমি এখানে এখান থেকে একটা রেখা টেনে নেবো, এখানে একটা বৃত্তচাপ আর্ট করবো এখানে, এই যে বিতে, তো বি থেকে আমি করবো কি এখানে একটা বৃত্তচাপ নিয়ে নেবো এখানে, এবং আমাদের সিতে এই ডিতে আমি করবো এখানে সিডি একটা বৃত্তচাপ নেবো এখানে, এই যে সিডি এখানে। ওকে, তো এইবার আমি নেবো এখানে এই যে এখানে, তো এখান থেকে ধরে আমি মোটামুটি এভাবে একটা বৃত্তচাপ নিয়ে নেবো এখানে। তো আমি এটাকে একটু আরেকটু বড় করে দিই, তাহলে আমাদের একটু বুঝতে সুবিধা হবে এখানে, যে এই অংশটা একটু বড় করে দিলাম এখানে। তার মানে দুটো রেখাই যেখানে ছেদ করছে, তো আমি এটাকে সি বিন্দু দিলাম এখানে সি। তাহলে আমাদের এখানে এই বিসিকে আমি যোগ করবো এখানে, বিসিকে যোগ করবো এবং আমাদের এখানে সিডিকে যোগ করবো এখানে। ওকে, সিডিটাকে আমি যোগ করবো এখানে। আচ্ছা, এ আর কি মোটামুটি আমাদের কিন্তু এখানে একটা কোণ হবে, তার মানে এই কোণটা হচ্ছে আমাদের 50 ডিগ্রি এখানে। এটা হচ্ছে 1 নম্বর কাজ গেল এখানে। 2 নম্বর কাজ হচ্ছে আমাদের কি এখানে দেখুন, আমাদের 2 নম্বর কাজটা দেওয়া আছে কি আমাদের EFGH একটা চতুর্ভুজ আর্ট করতে হবে, যার ই কোণটা হচ্ছে কি 50 ডিগ্রি এখানে। ওকে, তো আমরা EF রেখাটা দেওয়া হচ্ছে 6 সেন্টিমিটার, এটা 2 নম্বর কাজ। EF রেখা কত 6 সেন্টিমিটার, আমি নেবো এখান থেকে এই যে আমাদের এখানে 0 থেকে শুরু করে 6 পর্যন্ত একটা রেখা নেব। এটা হচ্ছে আমাদের EF রেখা এখানে, EF রেখা কত এখানে 6 সেন্টিমিটার এখানে। ওকে, 6 সেন্টিমিটার। আমাদের বাহুগুলো আপনি চাইলে এখানে রেখাগুলো দিতে পারেন, সমস্যা নেই, না দিলেও কোনো সমস্যা নেই, যেহেতু আমি এখানে সবগুলো এক পাশে করছি সো বুঝতে পারছেন মেবি, আপনি একটু করে দিবেন এখানে। ওকে, রেখাগুলো একটু দেবেন এখানে। আচ্ছা, তো আমরা করবো কি এখানে আবার এখানে ইতে একটা 50 ডিগ্রি কোণ আছে এখানে, তো আমি করবো কি ইতে একটা কোণ আর্ট করবো এখানে। তো কোণ আর্ট করার তো প্রসেস আপনি জানেন মনে হয়, এখানে নতুন করে আর্ট করা মানে বলার দরকার নেই এখানে। তো এখান থেকে নিয়ে এই 50 ডিগ্রি এই বরাবর আমি একটা রেখা টানবো। তো আমাদের এই কোণটা আমাদের মানে EF আছে এখানে, দেখুন তো আমাদের EF, হ্যাঁ ES এখানে 5 সেন্টিমিটার হবে এখানে। তো এখান থেকে ধরে আমি 5 সেন্টিমিটার নেবো এখানে EF এখানে। ওকে, এটা 6 সেন্টিমিটার 5 সেন্টিমিটার নেবো। 1 থেকে শুরু করে আমাদের এখানে মোটামুটি 5 বরাবর যাবে এখানে, এই বরাবর এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের EF এখানে। ওকে, EF না এখানে আমাদের আচ্ছা EF গেল এখানে অ্যান্ড EH এখানে, এটা EH। ওকে, এটা EH এখানে কত 5 সেন্টিমিটার এখানে। ওকে, আর আমাদের এখানে কোণ কত এখানে 50 ডিগ্রি এখানে কোণ এখানে। আচ্ছা গেল, ঠিক আছে এখানে। তো আমাদের এখানে আর দুটো বাহু হচ্ছে FG এখানে, FG 7 centimetre, লিখে নেবো একটা 7 সেন্টিমিটার এখানে। এই 0 থেকে আমাদের 7 পর্যন্ত মোটামুটি এখানে FG এখানে FG। ওকে, FG, এবং আমাদের আরেকটা এখানে বাহু আছে এখানে EH এখানে, EH হচ্ছে 5 সেন্টিমিটার, তো EH দেবো এখানে EH, একটু এখানে নেই, EH হচ্ছে 5 সেন্টিমিটার এখানে, EH এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের 5 সেন্টিমিটার। তো আমি এখানে এই রেখাগুলো একটু কাটবো। তো আমাদের এই যে এফ বিন্দুকে সেট করে এই এফ কে কেন্দ্র করে FGH এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা আমি এখানে কি বৃত্তচাপ নিয়ে নেবো এখানে, মোটামুটি এরকম হবে এখানে। এবং এইচ কে কেন্দ্র করে এই EH এর সমান করে একটা ব্যাসার্ধ নিয়ে আরেকটা আমি এখানে বৃত্তচাপ নেবো, এই যে এইচ এর এখানে। ওকে, এই যে এইচ এর এখানে, এখানে তো নেওয়ার পর আমি একটা ছেদবিন্দু পাবো এখানে। তো এই ছেদবিন্দুতে আমি এখানে করবো কি এর নাম দেবো এখানে যে জি নাম দেবো এখানে। ওকে, তো আমি করবো এই দুটো রেখাকে জি এবং এ এফকে আমি টানবো এখানে, যোগ করবো এখানে, এবং আমাদের এখানে এইচ জিকেও আমি কি যোগ করে নেবো এখানে। ওকে, এইচ জিকেও আমি কি যোগ করবো এখানে। আচ্ছা, যোগ করার পর মোটামুটি আমি এরকম একটা ত্রিভুজ পাবো এখানে, চতুর্ভুজ পাবো এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা। এখানে আমরা এভাবে কি দুটো চতুর্ভুজ পাবো এখানে, এই কোণগুলো এভাবে আর কি পাবো। এখন আমরা জাস্ট এই কোণগুলো একটু মাপ দিয়ে দেখবো এখানে। তো আমাদের এটা 50 ডিগ্রি কোণ, তো আমি দেখবো যে এই কোণটা আমাদের কত এখানে, এই কোণটা মেজারমেন্টের জন্য আমি শূন্যের সাথে মিলাবো এখানে। তো মিলানোর পর আমি দেখতেছি আমাদের এখানে এই কোণটা 80 থেকে মিলছে এখানে। ওকে, কোথায় গিয়ে 80 থেকে, তার মানে এই কোণটা আমাদের 80 ডিগ্রি এখানে, এই কোণটা আমাদের 80 ডিগ্রি। আচ্ছা, তার মানে এই কোণটা যদি আমি মেজারমেন্ট করি তাহলে কত হবে এখানে দেখুন, আমি এখান থেকে ধরতেছি, তো আমি একটু এটাকে একটু এ পাশে নিয়ে নিই, রোটেট করে নিই এখানে। তো মোটামুটি আমাদের এখানে শূন্য বরাবর যে নিয়ে নিই এখানে শূন্য বরাবর, তো আমি এখান থেকেই শূন্য বরাবর একটা রেখা নিলাম। নেওয়ার পর আমি দেখতেছি এই কোণটা আমাদের কত এখানে 40 ডিগ্রি হচ্ছে এখানে। ওকে, এটা 40 ডিগ্রি হচ্ছে এখানে কোণটা, তার মানে এখানে 40 ডিগ্রি হচ্ছে এখানে। আর আমাদের এই কোণটা তাহলে কত হবে বলতো, এই কোণটা আমাদের কত হবে এখানে, আমরা বুঝতে পারতেছি এই কোণটা আমাদের কত হবে এখানে, কারণ কি আমরা জানি এই কোণ যে 80 হয়, 80 প্লাস এখানে 50 প্লাস 40 এখানে, তার মানে কত হচ্ছে এখানে 80 প্লাস 50 প্লাস 40 মানে কত 90, 170 হবে এখানে, 170 ডিগ্রি। ওকে, আর আমাদের নিয়ে একটা চতুর্ভুজের তিন কোণের সমষ্টি কত এখানে 360 ডিগ্রি এখানে। 360 থেকে আমি যদি 170 বাদ দিয়ে দিই কত হবে এখানে 0 6 12 কত হবে এখানে, এখানে আমাদের মোটামুটি কত হবে এখানে 360 থেকে 170 বাদ দিলে কত হবে এখানে 30 90, মানে হচ্ছে আপনার 190 হচ্ছে এখানে। ওকে, 190 ডিগ্রি এখানে। I think এটা বোঝাতে পারছি এই বিষয়টা এখানে। ওকে, তার মানে এই কোণটা আমাদেরকে 190 ডিগ্রি হবে এখানে। ওকে, তো সিমিলার ওয়েতে আমরা কি করবো, এখানেও যদি কোণগুলো মেজারমেন্ট করে দেখি, তো আমরা এখানে একটু দেখি এই কোণটা কত হয়েছে এখানে। তো প্রথমে আমি শূন্যের সাথে এটা ধরবো এখানে, শূন্যের সাথে। তো শূন্যের সাথে ধরলে দেখা যায় এটা আমাদের 80 ডিগ্রি একদম থেমে গেছে, তার মানে এটা হচ্ছে আমাদের 80 ডিগ্রি কোণ এখানে। ওকে, তার মানে এটা আমি দেখি একটু এই যে ছোটোটা সি এর মানটা কত হবে এখানে, ছোটোটা একটু দেখে নেই। আমি এটাকে কি শূন্যের সাথে প্রথমে ইনিশিয়ালি ধরবো এখানে, তো আমি শূন্যের সাথে এটাকে ধরি এখানে এইভাবে, দেখা আমাদের এটা কিন্তু আমাদের 40 গিয়ে মিলতেছে, তার মানে এটা হচ্ছে 40 গিয়ে মিলতেছে এখানে। তাহলে এটা যদি 40 হয় তাহলে সেমভাবে এটা আমাদের কত হবে বলুন তো, এখানে 190 হবে না, 190 ডিগ্রি কোণ হবে এখানে। ওকে, I think এটা বুঝতে পারছেন এই চতুর্ভুজের যে কোণগুলো আট করে এখানে, এটা আমাদের এখানে 3 নাম্বার এবং 4 নাম্বার এক ছিল এখানে। তো আমি এখানে লিখবো 3 নাম্বার ধাপ 3 এখানে। ওকে, ধাপ 3 এখানে। তো ধাপ 3 আমাদের এখানে কোণের মানগুলো বের করতে বলছে এখানে। তো আমরা কোণের মানগুলো যদি দেখি এখানে কত হবে এখানে, আমাদের এখানে এই কোণটা তো পেলাম এখানে এইচ ই, আমি লিখবো যে অ্যাঙ্গেল এইচ ই এফ কত এখানে 50 ডিগ্রি এখানে। তারপরে আমাদের এখানে এই যে অ্যাঙ্গেল এফ কত পেলাম, আমি জাস্ট অ্যাঙ্গেল এফ দিলাম, এটা হচ্ছে 80 ডিগ্রি এখানে। তারপরে আমাদের এখানে অ্যাঙ্গেল জি কত পেলাম এখানে, অ্যাঙ্গেল জি পেলাম এখানে কত 40 ডিগ্রি পেলাম এখানে, 40 ডিগ্রি। এবং অ্যাঙ্গেল এইচ কত পেলাম এখানে, এটা পেলাম কত হচ্ছে 190 ডিগ্রি পেলাম এখানে। ওকে, এটা হচ্ছে 190 ডিগ্রি। আচ্ছা, সেমভাবে আমাদের এখানে অ্যাঙ্গেল এ অ্যাঙ্গেল এ কত পেলাম এখানে? 50 ডিগ্রি পেলাম এখানে। আবার অ্যাঙ্গেল বি কত এখানে? অ্যাঙ্গেল বি হচ্ছে কত? 80 ডিগ্রি পেলাম এখানে। আবার অ্যাঙ্গেল সি কত এখানে? অ্যাঙ্গেল সি পেলাম কত এখানে? 40 ডিগ্রি পেলাম এখানে। এবং অ্যাঙ্গেল ডি পেলাম এখানে কত? অ্যাঙ্গেল ডি হচ্ছে 190 ডিগ্রি পেলাম এখানে। ওকে, তো সবগুলো কিন্তু আমাদের এখানে সমান এখানে। ওকে, তার মানে তাদেরকে আমি সদৃশ বলতে পারবো এখানে। I think বুঝতে পারছেন এখানে। তো নেক্সট টিউটোরিয়ালে আমরা কি অনুশীলনী ম্যাথগুলো সলভ করবো ইনশাল্লাহ।